শ্রী শ্রী মা, তিনি জ্ঞানদাত্রী, সকলের মা। স্নেহে, শাসনে, উপদেশে তিনি সর্বদা সন্তানদের সঠিক পথের দিশা দেখিয়ে গিয়েছেন। তার কথায়, কত সৌভাগ্য করে তবেই মানব জন্ম লাভ করেছ, খুব করে ঈশ্বরকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কিচ্ছু হয় না। সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় বার করে নিতে হয় তাঁকে স্মরণ করবার। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই সে যত গোল বাঁধায়। কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তখন নিষ্কাম ভাব আসে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকবে না। ফুল যেমন নাড়তে নাড়তে তার ঘ্রাণ বার হয়, চন্দন ঘষতে ঘষতে তার সুগন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতেই তত্ত্বজ্ঞানের উদয় হয়। ভাঙতে তো সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করা যায় তা বলতে পারে কজন? একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে যখন একজন ক্ষুধার্তকে দেখবে তাকে একটু খেতে দিও। দয়া যার শরীরে নেই সে কি মানুষ? সে তো পশুর সমতুল্য। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে।